আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করা, তাওয়াক্কুল করা সকল বিষয়ে, বিপদে আপদে, দুঃখ মুসিবতে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, উম্মতের জীবনে অনেক পরীক্ষা নিরীক্ষা, দুঃখ কষ্ট আসতে পারে। দুনিয়া আখিরাতের সমস্ত হাজতের ব্যাপারে যার উপরে আমাদের নির্ভর করা হচ্ছে উচিত, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এমনকি আমার যদি বিপদও না থাকে, আপাতত মনে হচ্ছে আমি সুখে আছি, এরপরে আমাকে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে, কারণ আমার সুখ শান্তি যে কোনো সময় চলে যেতে পারে, আমি বিপদগ্রস্ত হয়ে যেতে পারি। এই জন্য তাওয়াক্কুল হচ্ছে ইমানের প্রধানতম বিষয়। আল্লাহ তাআলার প্রতি ইমানের সকল দিক ফুটে ওঠে তাওয়াক্কুলের মধ্যে, তাওহীদের আসল পরিচয় ফুটে ওঠে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুলের উপরে। বিশেষ করে কোন মানুষ আমরা না আছি যার কোনো বিপদ আপদের কোনো পরীক্ষা নিরীক্ষা চলছে না। কাউকে জিজ্ঞেস করেন তার শারীরিকভাবে কষ্ট, অসুস্থতা যায় না। কাউকে জিজ্ঞেস করেন তার অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয়, দুঃখে কষ্টে দিন যায়, টাকা পয়সা টানাটানিতে খুব কষ্টে আছে। আরেকজনকে জিজ্ঞেস করেন স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, ঝগড়া কলহে দিন আর রাত পার হয়ে যায়, অশান্তিতে সংসারের আগুন জ্বলছে। কারোকে জিজ্ঞাসা করেন তার ছেলে মেয়ে কথা শুনছে না, মানুষ ছুটাছুটি করছে, কোথায় যাবে? ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, এমনকি উম্মতের উপরে দুর্দিন চলে আসে, যখন দিনের দুশ্মনদের ষড়যন্ত্র চতুর্দিক থেকে শুরু হয়ে যায়, কোথায় যাব আমরা? আল্লাহ তাআলার কাছে। সকল বিষয় আমাদের ঈমান, আমল এগুলার হেফাজতের জন্য, আমাদের দুনিয়া আখিরাতের সকল কল্যাণ পাওয়ার জন্য যার উপরে ভরসা করব তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য কোরআনে পাকে অনেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তাকওয়ার সঙ্গে ঈমানের সম্পর্ক, তাকওয়ার সঙ্গে ইসলামের সম্পর্ক, হেদায়েতের সম্পর্ক, তাকওয়ার সঙ্গে সমস্ত কিছু এসেছে। এই জন্য আপনি যদি কোরআন তেলাওয়াত করেন দেখবেন কতগুলো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন, তাওয়াক্কুলের কথা বলেছেন, এবং আল্লাহ তাআলা একাই যথেষ্ট। একটি আয়াত তিনি বলেছেন সূরা তালাকের 3 নম্বর আয়াতে, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, তিনি একাই তার জন্য যথেষ্ট। সারা দুনিয়ার মানুষ তার বিরুদ্ধে চলে যাক না কেন, যখন আমরা দেখি মনে হয় যেন সারা দুনিয়াব্যাপী মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, কোথায় যাই কি করি, দেশে বিদেশে সব জায়গায় এক অবস্থা, তখন কি করবে? সমস্ত দুনিয়ার মানুষকে মোকাবিলা করার জন্য আমার আল্লাহ কি একাই যথেষ্ট নন? ফাহুয়া হাসবু, হাসবুন ওয়া নি'মাল ওয়াকিল। এই যে ঈমানটাকে নিয়ে আসা, মুখে বলে ফেললাম কিন্তু অন্তর দিয়ে নিশ্চিন্তে থাকা, নিরাপত্তা অনুভব করা, এক আল্লাহর উপরে ভরসা করে সমস্ত দুঃখ কষ্ট আল্লাহর কাছে প্রেজেন্ট করে নিশ্চিন্তে থাকা যে যায়, এর নাম হচ্ছে তাওয়াক্কুল। আর কোন মানুষের উপর ভরসা করে আপনি নিশ্চিন্তে থাকবেন বলেন তো তার কথা? কোন শক্তি আপনাকে নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ভরসা যদি করতে হয় মুমিনদেরকে বলো একমাত্র আল্লাহর উপরেই ভরসা করুক। আল্লাহ তাআলা সূরা ইউনূসে 84 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালামের তার উম্মতের সঙ্গে কথাবার্তা হচ্ছে। ফেরাউন এবং তার বাহিনী মুসা আলাইহিস সালাম এবং তার কওম বনি ইসরাইলের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছে, কতদিন পর্যন্ত তাদেরকে অত্যাচার করলো, নির্যাতন করলো, সমস্ত তাদের ছেলে সন্তানগুলোকে হত্যা করে ফেললো, জন্মের পরেই শেষ। আর দীর্ঘদিন ধরে তাদেরকে অত্যাচার নির্যাতন করলো। সর্বশেষে তখন চতুর্দিক থেকে তা কোনো রকমেই আর তাদেরকে বাঁচতেই দিবে না, তাদেরকে সমূলে নাশ করে দেবে। এই ষড়যন্ত্র দেখে তার কওম পেরেশান হয়ে গেল, কি করা যায়? মুসা আপনি নবী হয়ে তো আসলেন, তারপরে তো কোনো সমাধান খুঁজে পাচ্ছি না, এরপরে তো কোনো আমাদের নিরাপত্তার কোনো লক্ষণ নাই। তাদের মধ্যে অস্থিরতা শুরু হয়ে গেল। ফেরাউনকে দেখতে পাচ্ছে পেছন দিক থেকে ধাওয়া করছে, সামনে সাগর, কি করবে, অস্থির হয়ে গেছে। এ সমস্ত অস্থিরতার মোকাবিলায় মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে কি বললেন? ইয়া কাওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। হে আমার কওম, যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে থাকো তার উপরে তাওয়াক্কুল করো, যদি তোমরা সত্যিকার মুসলিম হও। মুসা আলাইহিস সালামের কওমের পরিচয় কি ছিল? মুসলিম। তারা এখন অন্য নাম নিয়েছে। সমস্ত নবীদের উম্মত কি? মুসলিম। শুধু নবী মুহাম্মদের উম্মত মুসলিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদের উম্মত মুসলিম। তিনি বললেন, তোমরা যদি প্রথমে বললেন ইন কুনতুম আমানতুম বিল্লাহ, যদি আল্লাহর উপর ঈমানদার হও, আবার বলছেন যদি তোমরা সত্যিকার মুসলিম হও তাহলে আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, এত দুশ্চিন্তা করো না, এত অস্থির হয়ে যেও না, এত পেরেশান হয়েও না। আমাদের বিপদ আপদ আসলে আসলে পেরেশান হয়ে যায়, এটা ঠিক, পেরেশানি চলে আসে। কারণ হচ্ছে যে আল্লাহ তাআলার উপরে ঈমানটা দুর্বল, এই জন্য আমাদের পেরেশানি শুরু হয়ে যায়, অস্থিরতা শুরু হয়ে যায়, ছটফট করা শুরু করে দেই। তো তাওয়াক্কুলের লক্ষণ হচ্ছে, ভালো ঈমানের লক্ষণ হচ্ছে যে বিপদ আপদে পেরেশানি আসবে না। কারণ বিপদ আপদ কার হুকুমে এসেছে? আল্লাহ তাআলার হুকুমে। আমার তাকদীরে লেখা আছে, আমি আল্লাহর কাছে চাইতে পারি যে আল্লাহ আমাকে উদ্ধার করে দাও, আমি চেষ্টা করতে পারি, কিন্তু পেরেশান হওয়াটা এটা কিন্তু খুবই ক্ষতিকর দিক, এটা ঈমানের দুর্বলতার লক্ষণ আমাদের মধ্যে চলে আসে এই জিনিসটা।
এই জন্য ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমার প্রতিদিন যখন যে কোনো খবর আমি শুনি, খবর শুনে যে খবরে আমি শুনি সে খবরে আমি সন্তুষ্ট হয়ে যাই, কারণ এই খবরটা তো আমার আল্লাহর হুকুম ছাড়া হতো না। কত দুঃসংবাদ আসে প্রতিদিন সকালে, আমরা অনেকেই একটু খবর শোনার চেষ্টা করি বোধহয়, বা সকালে হোক বিকালে হোক রাত্রে হোক, দুনিয়ার কি হালত, দেশের কি হালত, সব জায়গার কি খবর। দেখা যায় প্রত্যেক দিন আশা করি আজকে একটা ভালো খবর পাওয়া যায় কিনা, কিন্তু দুঃখের কথা প্রত্যেক দিনই খারাপ খবর আসে। তো মনটা এত খারাপ হয়ে যায়। এটা কি ভালো ইমানের লক্ষণ? না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন যে যে খবরই আসে আমি আলহামদুলিল্লাহ বলে ফেলি, কারণ আমার আল্লাহর পক্ষ থেকে এটা মুকদ্দার ছিল, এটা ঘটে গেছে। হ্যাঁ, আমার কোনো ত্রুটি থাকলে আমি তাওবা করে সংশোধন করি, তারপরে যদি আমার পরীক্ষা নিরীক্ষা কন্টিনিউ করে আমি আল্লাহর কাছে মাপ চাই, উদ্ধার হওয়ার জন্য চেষ্টা করি। কিন্তু এরকম পেরেশান হয়ে যাওয়া, দিল ভেঙে যাওয়া, মন ভেঙে যাওয়া, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়া, পেরেশান হয়ে যাওয়া, এগুলো মোটেই ভালো লক্ষণ না। এগুলো আমাদের মধ্যে চলে আসে। এগুলোকে কাটাতে পারলে আমাদের ইমানটা মজবুত হয়ে যাবে। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুলের জন্যে মানুষকে সব সময় আল্লাহমুখী হওয়া লাগবে, যে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, শুধু আল্লাহ উদ্ধার করতে পারবে, আর তিনি করলে তিনি একাই যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়া হচ্ছে, চরকায় উঠানো হয়েছে, নিক্ষেপ করা হবে। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনাকে can I help you, কোনো সাহায্য করতে পারি, কোনো কিছু দরকার আছে আমার কাছে? তিনি বললেন, আপনার কাছে তো আমার কোনো সাহায্য দরকার নাই, আপনার কাছে আমার কোনো সাহায্য দরকার নাই। আমার যদি কারো সাহায্য দরকার হয় তিনি হচ্ছেন আল্লাহ, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ একা যথেষ্ট আমার জন্য, কেউ লাগবে না আপনাদের কাউকে। জিবরাইলকে তো আল্লাহ তাআলা পাঠান নবীদেরকে সাহায্য করার জন্য, নবীদেরকে সহযোগিতা করার জন্য, গাইড করার জন্য, ওহী নিয়ে আসার জন্য। তারপরেও তিনি বলছেন জিবরাইল আলাইহিস সালামের দিকেও এক নজর যায় নাই। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কত পাওয়ার দিয়েছেন, সুবহানাল্লাহ, 600 পাখা সারা দুনিয়া ব্যাপী ছড়িয়ে যায়। এত বড় শক্তিশালী জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর শক্তিতে বলিয়ান, তারপরে ওনার কাছে চান নাই, আল্লাহর কাছে চেয়েছে। এটি হচ্ছে ঈমান। আর সেই ঈমানের কারণে আল্লাহ তাআলা বলছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি শান্তি, ঠান্ডা এবং শান্তি হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও ইব্রাহিমের প্রতি। এখন এর অর্থ আবার এই নয় যে আমরা কিছুই করব না, আমাদের কোনো কিছু করার দরকার নেই। না, আমাদের সাধ্য অনুযায়ী আমরা করব, কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করব। তার অর্থ কি?
আমি যদি সবচেয়ে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাই আমার রোগীটাকে, সবচেয়ে ভালো হসপিটালে নিয়ে যাই, NHS এ বোধহয় সুবিধা হবে না, প্রাইভেটে চলে গেলাম, অনেক টাকা খরচ করলাম, তাতেই কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি মোকাদ্দর করে থাকেন তাহলে কাজ হবে, তা না হলে কাজ হবে না। কিন্তু আমাকে চিকিৎসা করতে হবে, চিকিৎসা করা আমার দায়িত্ব, আমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করা আমার দায়িত্ব, কিন্তু আমার চেষ্টা উপায় উপাদান যথেষ্ট নয়। এই জন্য কোন কোন ইমাম বলেছেন তাওয়াক্কুলের অর্থ হচ্ছে যে কিছু না করা, না করে বসে থাকা নয়, নিজের সাধ্য অনুযায়ী রিজিক তালাশ করা থেকে শুরু করে সব কিছু চেষ্টা করা, আর সমস্ত চেষ্টা রেডি করে সমস্ত প্রস্তুতি নিয়ে আল্লাহর কাছে বলা যায়, আল্লাহ আমি এত এত প্রস্তুতি করেছি, তবে এগুলো একটার প্রতিও আমার কোনো ইয়াকিন নাই, কোনো ভরসা নাই, আমার ভরসা শুধু আপনার প্রতি। এটি হচ্ছে তাওয়াক্কুলের অর্থ। তো এই জন্য কোন কোন সাহাবী ভুল বুঝেছেন, ইয়া রাসূলুল্লাহ তাওয়াক্কুলের অনেক কথা শুনলাম, আমার উটটা নিয়ে এসেছি যে উটটা কি বেঁধে রাখতে হবে না আল্লাহর উপর তাওয়াক্কুল করে ছেড়ে দিলে আল্লাহ রক্ষা করবেন? তিনি বললেন যে না, বেঁধে রাখো এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করো, দুইটাই করো। আবার কিছু লোক জিজ্ঞেস করলেন যে আল্লাহ তাআলাই তো অসুখ দেন, তিনি চিকিৎসা, তিনি ভালো করে দিবেন, আমাদের আর চিকিৎসার দরকার আছে? তিনি বলেন যে না, চিকিৎসা করো, আল্লাহ তাআলা ওসিলা রেখেছেন ঔষধপত্রের মধ্যে, ডাক্তারের মধ্যে, যাকে আল্লাহ তৌফিক দিবেন সে ঠিকমতো রোগের ডায়াগনোস করবে আর ওষুধ দিবে। আর যখন তৌফিক আল্লাহ দিবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা নাই, ঠিকমতো রোগও চিনবে না, ওষুধও ঠিকমতো দিতে পারবে না, কাজও হবে না। আমাদের উপায় উপকরণ আমরা ব্যবহার করব, কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল। জীবনের সকল ক্ষেত্রে সমস্ত পেরেশানি মন থেকে সরিয়ে আল্লাহর উপরে দিয়ে শান্ত হয়ে যাওয়ার এবং প্রশান্ত থাকার যে সুযোগ আছে এই ইসলামের মধ্যে, বলেন এত সুন্দর তরিকা, এত সুন্দর ফর্মুলা আর কোন জায়গায় পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করুন।